সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের কত নম্বর ক্লাস? 11 নম্বর ক্লাস। তো আমরা 1 থেকে 10 পর্যন্ত ক্লাস করেছি। আমরা এই আত্মবিশ্বাসটা জাগাইতে পারছি নিজেদের মধ্যে যে আমরা কথা বলা শিখেছি এবং বাংলাদেশে যারা আছি তারা ব্যাকরণগুলো খুব ভালোভাবে বুঝতেছি, ঠিক আছে? ওকে। এবং যারা কথা বলতে পারতেন না তাদের আত্মবিশ্বাস কিছুটা হলেও জাগছে আমার ক্লাসগুলো দেখা, ঠিক আছে? আমি বিশ্বাস করি আপনারা খুব অল্প সময়ের মধ্যেই কথা বলা শিখে যাবেন এবং যারা বাংলাদেশে আছেন তারা ব্যাকরণগুলো বুঝে পরীক্ষায় ভালো করবেন এবং কথা বলার চর্চা করতে পারবেন। আচ্ছা, তো আমরা মূল ক্লাসে চলে যাই। আজকে 11 নম্বর ক্লাস, দেখে আমরা কোন ব্যাকরণটা এখানে নিলাম। তো দেখেন আমি ব্যাকরণ নিলাম মিয়ন দুইদা উমিয়ন দুইদা। যদিও দেখতে কঠিন লাগে, আমি একদম সহজ করে দেবো বোঝার জন্য, ঠিক আছে? ওকে, তো মিয়ন দুইদা উমিয়ন দুইদাটা আমরা কিভাবে ব্যবহার করব ভেঙে ভেঙে যদি আপনারা বুঝাই তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন, ঠিক আছে? একটা জিনিস আপনি মাথায় রাখেন, যদি বাচ্চিম না থাকে তাহলে মিয়ন দুইদা ব্যবহার হবে এবং যদি বাচ্চিম থাকে তাহলে উমিয়ন দুইদা ব্যবহার হবে। এখন আমরা এগুলারে ভাঙবো। তো দেখেন এইগুলো থেকে কমন কোনগুলা কথা আছে, দুইদা দুইদা দুইটা কমন, ঠিক আছে? এটা একটু মাথায় রাখেন। মিয়ন আমরা নিলাম, এখান থেকে উমিয়ন আমরা নিলাম, এই দুইটা দুইদা থেকে আমরা একটা দুইদা নিলাম, ঠিক আছে? এইভাবে নেওয়ার পরে আপনি অবশ্যই নোট করবেন, এইভাবে নেওয়ার পরে প্রত্যেকটার কিন্তু অর্থ আছে। হ্যাঁ, এই মিয়ন এবং উমিয়নটা আমরা জানি একই জিনিস। যদি বাচ্চিম না থাকে তাহলে মিয়ন, যদি বাচ্চিম থাকে তাহলে উমিয়ন। তো দেখেন এটা কি অর্থ বহন করে? এটার অর্থটা হলো কথার শেষে লে এবং তে অর্থে ব্যবহার হয়। কীরকম হইতে পারে উদাহরণটা? এই যে দেখেন, খেলে কথার শেষে লে আছে, খাইতে কথার শেষে তে আছে, ঘুমাতে কথার শেষে তে আছে, ঘুমাইলে শেষে লে আছে, ঠিক আছে? এটা আমরা মাথায় রাখবো। ওকে, আপনি বাংলা ভাষায় যত কথা বলেন না, যে খাইলে, যাইলে, ঘুমাইলে, চড়লে, হ্যাঁ, এইসব এই কথার শেষে লে এবং তেটাই কিন্তু আপনি মিয়ন এবং উমিয়ন দিয়ে ব্যবহার করবেন কোরিয়ান ভাষায়, ঠিক আছে? তারপর আছে দুইদা। এই দুইদাটা কি অর্থ বহন করবে? কথার শেষে পারবেন, হবে অর্থে ব্যবহার হবে, ঠিক আছে? তো আমরা এগুলা শিখবো, উদাহরণ দেখব। তার আগে একটা জিনিস বুঝাই দিই যে আমরা কথার মধ্যে, বাক্যের মধ্যে এই দুইদাটা ব্যবহার করবো না, আমরা ব্যবহার করবো দেইও, ঠিক আছে? এই দেয়টা কিভাবে হলো আমি কিন্তু একটা ক্লাসে বুঝাই দিয়েছিলাম, আবার আমি বুঝাই দিতেছি। দেখেন দুই দা, দা বাদ দিলে থাকে দুই, এই ঋষিকারের জন্য অয় আসবে, যেহেতু এটা বর্তমান কাল অর্থ প্রকাশ করতেছে, ঠিক আছে? এই অয়টা আমরা আনলাম কি জন্য? ঋষিকারের জন্য। দুই যুগ অয়। আপনি এই বৃত্তটা উঠাইয়া দেন, আমরা জানি এটার কোনো নিজস্ব অর্থ নাই বা নিজস্ব কোনো উচ্চারণও নাই। ওকে, এটা আমরা উঠাই দিলে অকারটা থাকে। আপনি এই অকার সহকারে, এই অয় সহকারে নিয়ে এখানে মনে মনে চাপায় দেন তো একটা এইচের মতো হয় না? দেখেন এরকম হয় না? এই দেয়টা এইভাবে আসলো, ঠিক আছে? ওকে, আমরা এই পর্যন্ত যদি বুঝতে পারি, এখন আমরা চলে যাব শব্দার্থতে। আমি দুইবার করে বলে দেবো, এখানে যেগুলো আছে আপনি সব পারেন, তবু আমি একদম নতুনদের জন্য দুইবার করে বলে দিতেছি। গাদা মানে যাওয়া, গাদা যাওয়া, ওদা আসা, ওদা আসা, মগদা খাওয়া, মগদা খাওয়া, জাদা ঘুমানো, জাদা ঘুমানো, দাদ্দা বন্ধ করা, দাদ্দা বন্ধ করা, ইবদা পরিধান করা, ইবদা পরিধান করা, বোদা দেখা, বোদা দেখা, বাদ্দা গ্রহণ করা, বাদ্দা গ্রহণ করা। এই হলো শব্দার্থ। আমি আগেও বলে দিয়েছি, বেশ কিছু ক্লাসে এই কমন শব্দার্থগুলো থাকে। আমরা যখন কথা বলবো, কথা বলার মধ্যে যে ব্যাকরণের সাথে যে কথাগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলাই মূলত আমি নিয়ে আসি। সচরাচর আমরা কোরিয়ান ভাষায় সেগুলোর ব্যবহার করি। ওকে, তো আমি অল্প কয়টা নিয়ে আসলাম, কেননা এটা তেমন জটিল কোনো কিছু না। আপনি বিগত শব্দার্থ শিখছেন, ওই শব্দার্থ থেকে আপনি নিজেই বাক্য তৈরি করতে পারবেন আজকের ক্লাসটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন। আচ্ছা, এই শব্দার্থ থেকে আমাদের কি করতে হবে? ব্যাকরণের ব্যবহার করা শিখতে হবে। তো এই প্রত্যেকটা শব্দার্থের সাথে আমরা কি করব, উমিয়ন কখন হবে, মিয়ন কখন হবে, সেইগুলা শিখব, ঠিক আছে? তো আমি সংক্ষিপ্ত করে এখানে চারটা উদাহরণ আপনার আমি দেখাই দিতেছি, আপনি বাকিগুলা দিয়ে এবং যতগুলো আপনি পারেন সেগুলোর সাথে চর্চা করবেন। আচ্ছা, তো দেখেন প্রথমে আমি নিলাম কি গাদা, দা বাদ দিতে হয় আমরা জানি, তাকে গা, বাচ্চিম কি আছে? বাচ্চিম নাই, সেই জন্য আসবে মিয়ন। তাহলে কি দাঁড়াইলো? গা মিয়ন। গাদা যদি যাওয়া হয়, কথার শেষে লে এবং তে অর্থে আপনি এটা কিভাবে বানাইবেন? গেলে, যাইতে। দারুণ না? হ্যাঁ, এইভাবে আপনি তৈরি করবেন শব্দগুলা। আচ্ছা, তারপরে দেখেন কি আছে, মগদা মানে কি খাওয়া, থাকে কি দাবাত দিলে মগ, বাচ্চিম আছে, অবশ্যই আছে। এই গিয়কের জন্য উমিয়ন, যেহেতু বাচ্চিম আছে সেহেতু উমিয়ন হবে আমি বলেছিলাম। তো দেখেন কি দাঁড়াইলো, মগুমিয়ন। কথার শেষে লে যোগ করেন, তে যোগ করেন, খাইলে খাইতে, ঠিক আছে? ওকে, তারপরে কি আছে, জাদা মানে ঘুমানো, তা বাদ দিলে থাকে কি যা, যেহেতু বাচ্চিম নাই তাহলে কি আসবে? মিয়ন। এখন আপনি এই দেয়টা নিয়ে আসেন, মিয়ন দেয়, তাহলে কি দাঁড়াইলো? জামিয়ন দেয়, মানে কি ঘুমাইতে পারবেন, ঘুমাইলে হবে, ঠিক আছে, ওকে। তারপর কি আছে? দাদ্দা, মানে কি বন্ধ করা। আপনি দা বাদ দিয়ে দেন, থাকে কি দাঁত। যেহেতু বাচ্চি মাছি সেহেতু উমিয়নটা তো অবশ্যই আসবে, তার সাথে দেহটা নিয়ে আসেন, উমিয়ন দেয়, তাহলে কি দাঁড়াইলো? দাদু মিয়ন দেয়। কথাগুলো কি কঠিন লাগতেছে আমার? যদি কঠিন না লাগে তাহলে সহজ করে আপনি যেভাবে পারেন সেভাবে হোমওয়ার্কগুলো সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে, ওকে। দাদু মিয়ন দেয়, ঠিক আছে। এই যে দাদু মিয়ন দেয়টা আমরা পাইলাম, এখন আপনি কি করবেন? পারবেন এবং হবেটা বসাইয়া দেন, মানে বন্ধ করলে হবে, বন্ধ করতে পারবেন। একদম সিম্পল ক্লাস, মানে খুব সহজ ক্লাস। আমি এমনভাবে ব্যাকরণগুলো আপনাদের সামনে উপস্থিত করি ভাই, আমি অনেক ঘাটাঘাটি করছি, ঠিক আছে, ইউটিউবে, যে কে এইভাবে আমার চাইতে সহজ করে বুঝাইতে পারে, মানে কোরিয়ান ব্যাকরণগুলা। আমি অনেক চেষ্টা করছি, অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই কোনো জায়গায়। আমি দেখছি যে আমি যদি আপনাদেরকে এই সহজভাবে সুন্দর করে একবার যদি মাথায় ঢুকাইয়া দিতে পারি কোরিয়ান ব্যাকরণগুলা, তাহলে আপনি সহজেই কথা বলতে পারবেন। শুধু বাকি থাকে চর্চাটা। চর্চাটা আপনাকে কারো না কারোর সাথে করতে হবে, না হলে ফ্লুয়েন্সিটা আসবে না। আমরা সরাসরি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবো না, তার আগে আমাদের একজন লাগবে, চর্চা করার জন্য সঙ্গী লাগবে। আপনি এরকম সঙ্গী বের করুন, আর আমি যদি ফ্রি থাকি তাহলে তো আমি আপনাকে সাহায্য করবই, আমি তো আছি। এবং যারা বাংলাদেশে আছেন, সুন্দর করে ব্যাকরণগুলো বুঝে আপনি পরীক্ষায় যেন ভালো করতে পারেন, সুন্দর করে নোট করবেন, ঠিক আছে। যদি নোট না করেন তাহলে আপনি ভালোভাবে ওইটা অধ্যয়ন করতে পারবেন না, শিখতে পারবেন না, আয়ত্তে আনতে পারবেন না। এগুলা পরীক্ষিত। আপনি যে জিনিসই শিখুন না কেন, সেটা যে কোনো কাজে হোক না কেন, আপনাকে নোট করতে হবে, ঠিক আছে, ওকে। তো এই হলো আজকের ক্লাস। যদি আমার ক্লাসটা ভালো লাগে অবশ্যই আপনার পক্ষ থেকে আমি আপনাকে একটি দায়িত্ব দিচ্ছি, ঠিক আছে। আপনার পক্ষ থেকে আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন, এবং যারা কোরিয়ান ভাষাটা শিখতে চাইতেছে, কোরিয়ান ভাষায় কথা বলতে চাইতেছে, যারা পারতেছে না, তাদেরকে আমার চ্যানেলে নিমন্ত্রণ দিবেন যে আপনারা আসুন দিপু ভাইয়ের ক্লাসগুলো দেখুন, দেখুন আপনি অল্প সময়ের মধ্যে কিন্তু ভালো করতে পারবেন, ঠিক আছে, ওকে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে দেখা হচ্ছে এই ক্লাসের চর্চাতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দিপু ভাইয়ের সাথে থেকে সুন্দর একটি গুরুত্বপূর্ণ একটি ক্লাস করার জন্য।